হ্যাঁ নেন।
দুধ কম হলে কিন্তু গরু ফেরত, দুধ কম হলে কিন্তু গরু ফেরত।
গরু জবাই হরিয়া তান্দারি খাওয়া দেবো মানুষের কমায়, একই হিসেব।
যদি দুধ কম হয় প্রত্যেকটা গরুতেই তো এই সুযোগ। চলেছে। বাজার কেমন যাচ্ছে?
বাজার অবস্থা ভালো না।
আসলেও ভালো না,
তিন লাখ বিশের গরু দুই লাখ সত্তর বেচছি আজ, পঞ্চাশ কম বেচছি।
পঞ্চাশ হাজার কমে। আচ্ছা, তার মানে যারা ভিডিও দেখে কিনবে তারাও তো এই সুযোগটা পাবে।
সত্য কথা, ওই গরু তিন লাখ বিশ তিন লাখ তিরিশ করে বেচছি, দুই লাখ সত্তর বেচছি, এত কম।
আচ্ছা, এত টাকা কমছে। তো যারা কিনছে তাদের মুখ থেকে একটু জানতে চাই যে আসলে ওনারা আপনি কত টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন, বেশি দামে কিনছে।
আপনি জানেন, সমস্যা নাই। আসলে পর্তায় কিনছে কি বেশি দামে কিনছে দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাল্লাহ খুব ভালো।
ব্যবসা কেমন? কতগুলো মাল বিক্রি হয়েছে আজকের দিনে বৃষ্টি বাদলের ভিতরে?
আজকালই তাও বৃষ্টির মধ্যে তাও বিশ তিরিশ টাকা হয়েছে
আচ্ছা, তার মানে বেচা কেনার তো কমতি নাই।
না,
আর শনিবারে যে আমরা প্রতিবেদন দেই, এই প্রতিবেদন কিন্তু আকর্ষণীয় প্রতিবেদন হয়।
কিন্তু আজকে প্রোগ্রামই তো হচ্ছে না বৃষ্টির কারণে।
আচ্ছা, তারপর যে কয়েকটা দেখানো যায়, এখন তো একটু বৃষ্টি কমছে।
ওইটা সারাদিনই বৃষ্টি
আচ্ছা, কতগুলো কাস্টমার আছে? অনেকেই ছিল যারা মনে হয় যে চাটা খেতে গেছে।
আছে, গরু নিয়ে চা চা খাইতে গেছে সব,
আচ্ছা, এখনো তো অনেকগুলো কাস্টমার আছে।
অনেক কাস্টমার আছে।
আচ্ছা, এনারা তো গরু কিনছে টুকটাক নাকি?
হ্যাঁ সবাই গরু কিনছে।
কাউন্সিলর ভাই, পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর।
জি
মাল আছে কতগুলো টোটাল?
গোনা লাগি ভাই,
গোনা লাগবে। আচ্ছা, আমরা কিন্তু আজকে জানি না কতগুলো দেখাতে পারবো, ওয়েদারের উপর ডিপেন্ড করবে।
আপনি যত দূর পারেন।
আচ্ছা, হাই কোয়ালিটির মধ্যে কিছু আছে?
হাই কোয়ালিটি মাল আছে, সব কোয়ালিটির মালই আছে,
আচ্ছা, মিডিয়াম আছে, নিম্নমানের মাল আছে। এই শনিবারের প্রোগ্রামটা কিন্তু সকল শ্রেণীর খামারিদের জন্য কিন্তু গরু থাকে।
ভ্যারাইটাইজ হয়। জি আছে, বড় বড় ছোট দিতে সমস্যা আছে আপনার।
ছোট দামের কিছু আছে, একেবারে ছোট দামের না, বড় গরু ছোট দামে দিলে তো আমরা আরো খুশি, দেবো তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই সপ্তাহে যে বৃষ্টি বাদল হচ্ছে, বাজার কেমন যাচ্ছে?
বাজার অবস্থা ভালো না।
আসলেও ভালো না,
তিন লাখ বিশের গরু দুই লাখ সত্তর বেচছি আজ, পঞ্চাশ কম বেচছি।
পঞ্চাশ হাজার কমে। আচ্ছা, তার মানে যারা ভিডিও দেখে কিনবে তারাও তো এই সুযোগটা পাবে।
সত্য কথা, ওই গরু তিন লাখ বিশ তিন লাখ তিরিশ করে বেচছি, দুই লাখ সত্তর বেচছি, এত কম।
আচ্ছা, এত টাকা কমছে। তো যারা কিনছে তাদের মুখ থেকে একটু জানতে চাই যে আসলে ওনারা আপনি কত টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন?
আপনি জানেন, সমস্যা নাই। আসলে পর্তায় কিনছে কি বেশি দামে কিনছে দেখেন।
বেশি দামে কিনছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মফিজুল ইসলাম।
আচ্ছা, ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি কুষ্টিয়া রাজবাড়ি থেকে।
কুষ্টিয়া রাজবাড়ি।
জি।
এর আগে কখনো আসছেন?
না।
এবারই প্রথম।
জি।
গরু কিনছেন?
জি।
কয়টা কিনছেন?
একটা।
একটা কিনছেন। কত লিটার দুধ বলছে?
পঁচিশ লিটার।
পঁচিশের গরু কিনছে, কত টাকা?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তরে পঁচিশ লিটার।
পঁচিশ।
আচ্ছা, পর্তায় হয়েছে কি মনে হয় আপনার প্রোগ্রাম দেখে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা প্রোগ্রাম দেখে আসছি।
ঠিক আছে। আচ্ছা, মনের কাছে সন্তুষ্ট তো আপনি নাকি?
আলহামদুলিল্লাহ।
পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি একসাথে?
একসাথে।
আচ্ছা আচ্ছা, আর একটা গরু দেখতেছেন না?
ভাই আমি আর একটা করে নিবি।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিল্লাল খান।
আচ্ছা, পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম সুজন মণ্ডল।
সুজন মন্ডল ভাই, আসছেন কোথা থেকে?
সুজন মণ্ডল। আমি আনছি মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ থেকে,
ঢাকা মুন্সিগঞ্জ থেকে।
সিরাজদি খান।
আচ্ছা, সিরাজদি খান।
সিরাজদিখান থেকে।
আচ্ছা, সিরাজদি খান থেকে অনেক লোক আমার প্রোগ্রাম দেখে এবং যারা প্রবাসে থাকে ওই এলাকার তারাও আমার প্রতিবেদন দেখে। তো এর আগে কখনো তো মনে হয় আসেন নাই না?
না, আগে কখনো আসি, এবারে ফার্স্ট টাইম।
এবারই ফার্স্ট টাইম। গরু কিনছেন?
হ্যাঁ, আমার ছোটো ভাই কিনছে আর কি।
আচ্ছা, একটা কিনছে ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভালোই।
কেমন হয়েছে আপনারা দেখে? ভালো হয়েছে। কমিশনার লোক কেমন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
এখন আমরা তো আসছি এই প্রথম, আরও হয়তো যদি আগামীতে যদি আসি তাহলে আরও হয়তো ভালো বুঝতে পারবো।
আচ্ছা, লোক ভালো বোঝা যাবে যখন গরু গিয়ে কথা কাজে মিল থাকবে, ঠিক আছে না? আমি পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভাইয়ের নাম?
স্বপন রায়।
স্বপন রায়। ভাইরা হচ্ছে হিন্দু, এই দুজন না একসাথে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, একসাথে।
দুই ভাই নাকি?
হ্যাঁ, ভাইরা।
আচ্ছা, ভাইরা ওই তো একই, ভাইরা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ একটা নিয়েছি।
গরু কয়টা নিছেন? একটা নিছেন।
হ্যাঁ, ওটা ভাইয়ে বলছে পঁচিশ লিটার, পড়ছে দুই লাখ আপনার সাতাশ হাজার।
কত লিটার দুধ বলছে? পঁচিশ লিটার। দাম কত পড়ছে? একটা দুই লাখ সত্তরে দিলেন পঁচিশ, একটা দুই লাখ সাতাশে দিলেন পঁচিশ। কিভাবে?
বড় গরু বোঝেন নাই, বাড়ি হাই
বড় বডিতে পার্থক্য আছে নাকি?
পার্থক্য ওটা
আচ্ছা, একটা বড়, এটার ভাইটা একটু ছোট, তবে দুধে তো একই।
ছোট একই।
তো পর্তায় হয়েছে কি মনে হয়?
পর্দায় তো ভাই ওখানে দিছে, ওখানে আমার কাছে নির্ভর করে দিছে, আমি আপনার বিবেক মতো আমার দেন একটা গরু।
আচ্ছা, তো ইনশাল্লাহ বিবেক মতোই দিতে দেওয়া হয়েছে তো নাকি?
এক কথা কয় নাই,
আচ্ছা, দামও কিছু বলে নাই?
একশো টাকা দামও কয় নাই।
আচ্ছা, যা বলছেন তাই দিছে, মাশাআল্লাহ।
তাই
আসসালামু আলাইকুম। আপনার নাম?
কৃষ্ণ মল্লিক।
আচ্ছা, দুই ভাইরা এসে এরকম কিন্তু চাইলে আসবেন, বাসা রেডি, দুই চার দিন থেকে গরু কিনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হুম না আইসে তো পরশু দিন আইসে।
আচ্ছা, পরশু দিন আইছেন, এই দুই দিন থেকে গরু কিনছেন,
হ্যাঁ।
জি না, ভালো গরু
তাহলে ভালো গরুই কিনছে। আচ্ছা, পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাঁচটা নিচে, পাঁচটা
আচ্ছা, উনি পাঁচটা নিছে।
পাঁচটা নিচ্ছি।
আচ্ছা, আপনার বাসা?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ।
আমি মনে হয় এর আগে এই কাস্টমারকে দেখছি নাকি?
না, এনে আসেনি।
আসেন না, এই প্রথম।
আসেন না, এই প্রথম। আচ্ছা, পাঁচটা যে গরু নিছেন, কেমন মনে হয়েছে আশপাশের থেকে?
আশপাশ দিকে যে খুব ভালো মনে হয়েছে, গরুও ভালো, দাম দিক দিয়ে একটু পড়তা আছে, খুব ভালো।
আচ্ছা, কমিশনার লোক কেমন? ভালো লোক।
জি।
আচ্ছা, তো সকলের জন্য শুভ কামনা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। চলেন কাউন্সিলর ভাই, এক এক করে আজকের কালেকশন দেখান। বৃষ্টি বাদলের মধ্যে বেশি কথা বাড়াবো না, এগুলো সঠিক বর্ণনা।
বৃষ্টি ভাই প্রোগ্রামই আজকে হরা কঠিন বৃষ্টি জন্য।
আচ্ছা, এখন একটু থামছে, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
বুঝলেন।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
এটা কি জাতের গাভী?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড,
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড, ফিফটি ফিফটি আছে মনে হয় নাকি?
দেখছেন নাভি কিন্তু একটুকু নেই, দাঁত চারটে, দ্বিতীয় বিয়ান,
আচ্ছা, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা।
খুব মিল মা বাছুরের।
হ্যাঁ, তিন দিন ধরে বাচ্চা দিছে, তিন দিন, একবার পুষ্ট বাচ্চা।
বাচ্চার বয়স তিন দিন, বেশ শক্তপোক্ত বাচ্চা হয়েছে। আচ্ছা, বাছুরের বয়স তিন দিন, কতবার করে?
শোনেন, আমাদের এলাকার যে গরুগুলো, এগুলো বীজ খারাপ দেয় না, কিন্তু ওই হাটে ঘাটের গরুগুলো বীজ খারাপ, গরু জাত জাত গরু হয় না কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বীজ করে। আচ্ছা আচ্ছা, এটা তো বীজেও ভালো, গরুও মোটামুটি ভালো নাকি?
ইনশাল্লাহ একশো একশো গরু।
আচ্ছা, কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
এটা দুধ তো আসলে ক্লিয়ার আসে না, দিনের মধ্যে তিন চার টানতেছি, বুঝছেন?
আচ্ছা, একটু ধারবার দেখানো যায়, একটু দেখান তো কত লিটার পানানো হচ্ছে এখন?
ইনশাল্লাহ ধ্যান যাবেন। পঁচিশ গ্যারান্টি ভাই,
পঁচিশটা গ্যারান্টি। দুই টানে না তিন টানে?
বর্তমান তিন টান দেওয়া লাগে,
এখন তিন টান দেওয়া লাগবে, আর ভবিষ্যতে দুই টান।
দুই টান।
দুই টানে কিন্তু বোঝাই নেবো আমরা।
আপনি, আমি বলিনি যে আপনি গরু নিয়ে যান,
আচ্ছা, আগে দুধ দেখেন।
এই কথাটা কিন্তু প্রত্যেক সপ্তাহেই বলি, গরু দুধ দিয়ে তারপর নিলেন।
হুম হুম। আচ্ছা, সকালে তাহলে কত আসবে?
পনেরো আর দশ পঁচিশ,
পনেরো দশ পঁচিশ। দাম কত চাচ্ছেন এটার? চাওয়া কত?
দাম দুই লাখ ষাট,
দুই লাখ ষাট। ডিসকাউন্ট আছে কত?
বিশ হাজার চল্লিশ।
বিশ হাজার। তাহলে দুই লাখ চল্লিশ। দুইশো চল্লিশে সার বাচ্চা, পঁচিশ লিটার দুধের বিগ সাইজের একটা গাভী।
বেশি হয়েছে কি দাম?
একটু বেশি হয়েছে
আপনি তো প্রোগ্রাম করছেন এই সপ্তাহে, আজকের কথা বাদ দেন, আপনি এই সপ্তাহে যে প্রোগ্রাম করছেন, হ্যাঁ দুধ আনে আপনি পনেরো পঁচিশশো নিলেন না।
আজকে যে প্রোগ্রামগুলো করছি মানে। আচ্ছা, যদি দুধ ঠিক থাকে না তাহলে দাম দুইশো চল্লিশই ঠিক। আচ্ছা, দুধ ঠিক থাকলে দাম ঠিক, আর যদি বলেন যে আরেকটু, হ্যাঁ
আল্লাহ আপনি মনের কাছে দাম বেশি লাগে, আমি কোন প্রোগ্রামের মতন লাভ করি না, আপনি রেট কমায় দেন।
আচ্ছা আসলে কমাই দেবো। আপনি যেভাবে, আমি অন্য খামারের হিসাব করবো না, আমি যেভাবে এখান থেকে যে এখান থেকে যেভাবে দেই সেই হিসাবে দাম অনেকটুকু বেশি হয়েছে, কমাবো?
কতটুকু বেশি হয়েছে?
শুনলে আপনি আবার স্টক করতে পারেন, দেবো নাকি? যদি দেন আমি দেখি যে আপনার হয় কিনা। দুইশো বিশ করে দেই একদম, হবে না?
অভিনয় ভাই, মাথা নষ্ট হয়েছে না?
তাহলে বেশি ওইটুকুই আমার হয়েছিল, বিশ হাজার টাকা হবে না?
অভিনয়
কততে হবে বলেন তো একদম?
পাঁচ হাজার কম হারা যাবে ভাই।
আচ্ছা, ওই বিভাগে বাদ, তাহলে দুইশো তিরিশ, দুইশো তিরিশ দিয়ে দিলাম, সঙ্গে সার বাচ্চা, দুধ কিন্তু কাস্টমাররা এসে বুঝে নিবে পঁচিশ কেজি, চব্বিশ হলে আপনার।
আপনি দোয়া নেবেন, আপনি তো কইনি আপনি এমনি নিয়ে যান, মিলে নেবেন।
আচ্ছা, দহন করে মিলায় নিবে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা মনে হয় গাভীন অবস্থায় আছে নাকি ভাই?
প্রেগনেন্ট,
আচ্ছা, এটা প্রেগনেন্ট, হাই কোয়ালিটি একটা গাভী।
হাই কোয়ালিটি, দাঁত চারটে হচ্ছে, দুই দাঁতে, কিন্তু ও দাঁতে একটা বাচ্চা দিছে করে।
আচ্ছা, দাঁতে কয়টা? আচ্ছা, এটা কি দ্বিতীয় রাউন্ড?
দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড নলে বান তোলা এত বড় হইতো না,
চার দাঁতে দ্বিতীয় রাউন্ড। আচ্ছা, এখন প্রেগনেন্ট অবস্থায় আছে। আচ্ছা, বাটগুলো বেশ লম্বা লম্বা। প্রথমে গরুরও কিন্তু বাট এরকম হয়, হয় না?
এরকম হয় না ভাই।
আচ্ছা, কতদিন সময় আছে আর?
এই দেখেন, হ্যাঁ এখনো লিগেল টাইম আছে আঠারো দিন, আঠারো দিন টাইম আছে, গ্যারান্টি,
গরু তো শান্ত, আরো আঠারো দিন। বাট জরায়ু গ্যারান্টি আছে। আচ্ছা, এগুলো কভার করবে।
একবারে লোড হয়ে যাবে সারা বাংলাদেশ।
আচ্ছা, এখন জার্নি করবে। আমি এখান থেকে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো। যারা এই কোয়ালিটির কাস্টমার আছে তাদের জন্য কত লিটার গ্যারান্টি?
আমি খুশি, হ্যাঁ গ্যারান্টি।
গ্যারান্টি হবে তো নাকি? কত লিটার গ্যারান্টি?
দুধ দিয়ে বাচ্চা দেওয়া দেখে নেবেন একবার লিগেল বাইশ কেজি গ্যারান্টি, বাইশ দুইটা নে।
বাইশ লিটার গ্যারান্টি, দুই টানে। দাম কত চাচ্ছেন?
এটার দাম দেবেন দুই লক্ষ পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। গাভী কিনলে ডিসকাউন্ট আছে ডবল।
এটা কোনো ডিসকাউন্ট নাই,
তাহলে আপনি বলেন নাই যেটা একদম, আপনি কি বলছেন? বলেন না, আপনি বলেন না এই কথা।
আমি আগেই বলছি
গাভী কিনলে ডিসকাউন্ট আছে হচ্ছে ডবল, তাহলে দুই লাখ তিরিশ ফিক্সড প্রাইস, নিলেও এই দাম, না নিলেও এই দাম।
ভাই, আমার এই এটা ক্যামেরা কাটে দেওয়া লাগে ভাই,
না, আপনার একদম আগে বলা উচিত ছিল, না কাইটে দেওয়া যাবে না। তাহলে দুই লাখ তিরিশ, তিরিশে বাইশ লিটার দুধ, চার দাঁতে দ্বিতীয় রাউন্ডের একটা গাভী।
বাইশ কেজি,
দেখি নাকটাক একটু দেখি।
কিন্তু আমার মুখ দিয়ে আমি কব সত্তর বাড়া গেছে পঞ্চাশ,
আচ্ছা, মানে ডিসকাউন্টটা হাতে রাখতে চাইছিলেন।
হাতে রাখছে
আচ্ছা দেখি, এই যে দেখেন, একটু দেখান, নাক টাক দেখেন সবই সাদা।
একবার সব সাদা, খুর পর্যন্ত সাদা।
আচ্ছা, পার্সেন্টের গরু। তাহলে দুইশো তিরিশের পর্তা হয়েছে তো ইনশাল্লাহ। এটাতেই বিশ হাজার টাকা, এটাতে বিশ তিরিশ হাজার টাকা শুধু এইটাতেই দিচ্ছে আপনাদের এই খামারের হিসাবে।
তিনশো বিশের গরু দুইশো তিরিশ পড়তায় নাকি?
তাহলে দুইশো তিরিশ একদম। চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা জার্সি ফিজেন মিক্স, এটা দাঁত চারটে ছিল, ছয়টা হচ্ছে, নতুন ছয় দাঁত।
এটাও তো জার্সি ফ্রিজিয়ান মিক্সড। আচ্ছা, দাঁতে কয়টা? নতুন ছয় দাঁত। অনেকে যে শিঙে চুন পরান, আমরা বারবার বলি, তারপরে অনেকেই প্রশ্ন করে কেন পরান? দাঁত লুকানোর জন্য।
ভাই আমার শোনেন, ব্যাপারে তো চালাক খুব।
হ্যাঁ,
শিঙে চুন দেওয়ার দুটো পদ্ধতি আছে, একটা হলো আমরা আমি দেই ফুল পড়ার জন্য শিঙে চুন দেই, গেরস্তরা দিত।
আচ্ছা আচ্ছা, এটা আগেকার গৃহস্থরা দিত। আচ্ছা,
আর আরেকটা হলো জালিয়াতি হচ্ছে যে গরুর শিং বানানি আছে, বুড়ো গরু শিং বানায়, বানা চুন দেয়, তাহলে ধরা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরা যায় না। আবার ওই যে র্যাক থাকে, আচ্ছা র্যাক থাকে, র্যাকগুলো ঢেকে যায়,
এটা কিন্তু গুমর ফাঁক করে দিলাম আমি, র্যাকগুলো ঢেকে যায়, মানুষ মনে হয় যে জুয়ন গরু, আসলে কিন্তু বুড়ো গরু, ছয় দাঁত।
জোয়ান গরু। আচ্ছা, এটা লিগেল ছয় দাঁত।
আমি কিন্তু দাঁতে কখনো মিথ্যে দেবো না।
আচ্ছা, না মেয়ে এখানে ধরলে তো ইজ্জতের ব্যাপার। বকন বাছুর না?
কখন বাছুর, বাছুরের বয়স আজকে ছয় দিন,
বাছুরের বয়স ছয় দিন, দুধ ক্লিয়ার হয় নাই দ্বিতীয় রাউন্ডের গরু, আরো পাঁচ দিন লাগবে।
এখনো পাঁচ দিন লাগবে।
এখন কত লিটার পানাতে পারবেন?
এখন আঠারো উনিশ বিশ কেজি গ্যারান্টি।
এটার বিশটা গ্যারান্টি আছে, দুইটা নে।
জি
আজকাল আসলে কি মিলাই দেওয়া যাবে?
হ্যাঁ,
সারাদিনে মিলাই দেওয়া যাবে, দুইটা নে মিলানোর দরকার নেই, সারাদিনে তো বোঝানো যাবে।
তিনটানে মিলে দেবো না আমি, সমস্যা নেই।
আচ্ছা, দাম কত এটার কাউন্সিলর ভাই?
এটার দাম দুই লাখ টাকা, দুই লাখ, ডিসকাউন্ট নাই।
দুই লক্ষ। আর ডিসকাউন্ট? তাহলে একদম যেগুলো বলবেন, কাস্টমার যদি এই কাস্টমারটা ধরেন এই গরুটা নিবে, সব গরুতে ডিসকাউন্ট দর্শক পায়, বলবে যে ভাই আমি ডিসকাউন্ট পাই না, এগুলো আমাকে বলে, আমি তো দিলে ডবল।
জি দেন ডিসকাউন্ট দিন। মানুষ নামে ভুল হয় নাকি?
হ্যাঁ সেটাই, তাহলে ডবল ডিসকাউন্ট দিলাম ভাই।
দেন আপনি
আচ্ছা, একশো আশি, একশো আশিতে বিশ কেজি, ছয় দাঁত, বকন বাছুর, এই গরুতে একটা ভুলে।
বারো হাজার টাকা লস দিলাম জান, একবার এক ভুলের কারণে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, এটা আবার রেড ফ্রিজিয়ান বাচ্চার সাথে।
জি, রেড ফিজিয়ান গরু, হলস্টেন ফিজিয়ান, কোনো নাভি নাই, কম্বল নাই।
আচ্ছা, এক গরু কিনলে দুই রকমের শখ পূরণ, রেড ফ্রিজিয়ানও পাচ্ছেন, হলস্টিয়ান ফ্রিজিয়ানও পাচ্ছেন।
জি,
দাঁতে কয়টা?
দাঁত ছেড়ে গেছে ভাই, আট দাঁত,
আট দাঁত। আচ্ছা, এটা কিন্তু দেখে বোঝার উপায় নাই, ইয়াংই লাগতেছে।
মনে হচ্ছে দুই দাঁত।
আচ্ছা, আট দাঁত, এটা কত নম্বর বাচ্চা? তিন নম্বর না দুই নম্বর?
দ্বিতীয় না, দ্বিতীয় বাচ্চা,
দুই নম্বর বাচ্চা। সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
জি, বাছুরের বয়স আজকে ছয় দিন চলতেছে।
বাছুরের বয়স? নাভি আছে ছয় দিন।
জি,
এখনই যাবে মায়ের সাথে,
সারা চলে যাবে।
সিলেট, চিটাগাং, নোয়াখালী এগুলো।
তার মানে দেখেন নাকাতে দেখেন,
আচ্ছা আচ্ছা, বাটগুলো তো এমনি লম্বা বাট, একটু দেখান তো।
দেখেন
কত লিটার পানাচ্ছেন এখন সারাদিনে?
বিশ কেজি বানাচ্ছি দুধ, বাইশ কেজি গ্যারান্টি।
বিশ কেজি পানাচ্ছেন, বাইশটা গ্যারান্টি। সকালে একবারে কত লিটার আসবে?
সকালবেলা চোদ্দ আর আট কত হয়?
বাইশ গ্যারান্টি।
বাইশ গ্যারান্টি।
আচ্ছা, একটু একটা একটা করে ধারবার দেখান, পানাতে তো সময় লাগার কথা না।
একবারে বাট সেই বাট।
দেখি দেখান। সাত সাত তো লাগে না, না ভাই, সাত লাগে?
হ্যালো, না সাত লাগে না,
আচ্ছা, এক, দুই, সামনে দুইটা, তিন, এই পাশেরটা আমরা কিন্তু পানাই নাই, জাস্ট বাটগুলো দেখানোর জন্য। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার, বাইশটা গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
একদম দামাদামি নাই।
হ্যাঁ, এটা একদম বলেন, একদম দুই লাখ বিশ।
দুই লাখ বিশ, একশো টাকা আড়া গেলি নাই।
দুই লাখ বিশে বাইশ কেজি, দশ হাজার টাকা লিটার, সাথে রেড ফিজিয়ান বাচ্চা।
রেড ফিজিয়ান, ঠিক আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। হ্যাঁ, দাম ঠিক আছে। ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এ আবার আর এক রূপের গরু, শঙ্কর জাত, যেমন গরু তেমন বাছুর।
শঙ্কর জাত,
কি জাতের গাভী এটা?
এই জাতি বাংলাদেশে প্রথম আসে,
আচ্ছা, হলস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে।
দাদার আমলের জাত।
আচ্ছা, দাঁতে কয়টা?
চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
চার দাঁত। কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বিয়ান। আচ্ছা, বাছুরের বয়স?
ওই যে নাভি দেন শুকোইনি, ছেলে বাচ্চা,
ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা, নাভি এখনো শুকায় নাই।
শুকায়নি।
বয়স কয়দিন বললেন?
চার দিন
তিন চার দিন এরকম বাচ্চার বয়স। কতবার করে টানা হচ্ছে?
দিন তাও চার পাঁচবার টানতেছি,
চার থেকে পাঁচবার। কত কেজি দুধ গ্যারান্টি আছে? আমরা টানাটানির হিসাবে যাব না।
কোনো টানাটানি নেই, বিশ কেজি গ্যারান্টি দুই টানে।
বিশ কেজি গ্যারান্টি দুই টানে। আমি কতদিন পরে আসবো? আমার কাস্টমাররা কতদিন পরে আসবে?
হ্যাঁ, চার দিন বয়স আর চার দিন পর আসবেন।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে তো দ্বিতীয় রাউন্ডের গরুগুলো দুধ দেখায় দেওয়া যায়।
হ্যাঁ,
এটার দাম কত ভাই? একদম, কারণ আমি একটা মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে রাখছি, আগেরটার এইটা নিয়ে।
কোনটা?
এটার একদম বলেন আপনি।
এটাও একদম বিশ হাজার, দুইশো বিশ।
দুইশো বিশ। কোনো ডিসকাউন্ট হলো না দুইটাতে।
না, জোড়ায় জোড়া চারশো চল্লিশ।
হ্যাঁ, জোড়ায় এক জোড়ায় চারশো চল্লিশ, তাহলে জোড়ায় কত টাকা দিতে হবে? একদম। কোনো অফার টফার নেবো না, গাড়ি ভাড়ার হিসাবেও যাবো না, কারণ গাড়ি ভাড়ায় আপনার সাথে আমার তর্ক হয়। আমি গাড়ি ভাড়ার কথা বললে খালি সিলেটের কথা বলেন, আগায় আসেন। দুইটা গরুতে আমি দাম কয় টাকা কম দেবো যদি জোড়া নেই?
জীবন ভরা জ্বালা শেষ করে দিলেন আপনি।
আচ্ছা, আমি দিয়ে দেবো, আমার মতো করে দিয়ে দেবো দুই গরুতে আমি দিয়ে দেই। আচ্ছা, দুইটা যদি জোড়ায় কেউ নেন, দুধ থাকবে এক মন।
এক মন।
যা বলছেন বলছেন, আগেরটা বাইশ বলেন নাই, আর এটা বিশ, বিয়াল্লিশ হয়, চল্লিশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ,
আর বিশ দশ দশ বিশ হাজার টাকা কম। ওইটা চাইছেন কত?
তো বহনের দাম হইল
আগেরটা চাইছেন কত? বিশ, এটাও দুইশো বিশ।
আগেরটা বিশ হাজার,
জোড়া নিলে পারে চারশো বিশ।
তাহলে কাটে কাটে নিলি।
কেটে কেটে নিলে আপনি তো ফিক্সড রেট, আমাকে তো কমানোর সুযোগ দেন নাই, একটু কমাই দেবো কেটে কেটে নিলে।
আচ্ছা দেন, পাঁচ হাজার কমা দেন।
আচ্ছা, তাহলে কেটে নিলে পাঁচ হাজার করে কমাই দেবো, তাহলে কেটে নিলে চার দুইশো পনেরো করে পার পিস। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি এটার।
জি ভাই, এটা জার্সি ফিজেন মিক্সড, এটা কিন্তু প্রেগনেন্ট,
কি জাত এটা? আচ্ছা, এটা হচ্ছে প্রেগনেন্ট। দাঁতে কয়টা?
দাঁত চারটা।
এক বিয়ান কি দিছে আগে?
না, গরু প্রথম প্রথম,
প্রথম বাচ্চা। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এখনো পনেরো দিন টাইম আছে,
আরো পনেরো দিন। বাট জরায়ু গ্যারান্টি আছে।
গ্যারান্টি
বাচ্চা দেওয়া নিতে চাইলে সুযোগ আছে, শুধু খাবার খরচ দিতে হবে নাকি?
সুযোগ আছে। জি,
কি খাবার খরচ দিতে হবে?
একশো টাকা দেওয়া লাগবে, পঞ্চাশ টাকা দেওয়া লাগবে না, না না,
তো স্বীকার করলেন যে জি। আচ্ছা, এক টাকাও লাগবে না, শুধু বুকিং দিতে হবে, হাফ পেমেন্টও দেওয়া লাগবে না।
শুধু বুকিং দিবেন না।
আচ্ছা, এটার দুধের কি আইডিয়া দিবেন?
আমি প্রথম গরু কোনো আইডি দিই না।
যত ভালোই হোক কোনো আইডিয়া নাই। এটার দাম কত ভাই? একদম, যেহেতু দুধের আইডিয়া নাই আমরা ডিসকাউন্টেও যাব না, একদম এটার একদম চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং দাম, এক টাকাও কম নাই, চা খাওয়ার পয়সাও কম দেবো না, সেইভাবে বলেন।
কোনটা একদম? হ্যাঁ, একশোটা কিন্তু কম নাই। দেন আপনি দেন।
আপনি দেন। পোলেটি গরুর আইডিয়া করা কঠিন ভাই, কিভাবে কিনছেন কি না কিনছেন আমি কি জানি। একদম দিয়ে দেন দুইশো।
আচ্ছা দুই লাখ দিয়ে দিন যান। খুশি তো?
হ্যাঁ, দুই লাখ ইনশাল্লাহ, যদি গরুর কুয়ার পনেরো দিন টাইম পাই এগুলো রেডি হলে হ্যাঁ ইনশাল্লাহ খুশি।
খুশি তো?
ভাঙিয়ে দিলে আরো খুশি, আরো দশ হাজার কমাই দেবো, একশো নব্বই, আর দেওয়ার দরকার নাই, পারফেক্ট দাম।
দেন আরো দশ হাজার কমা দেন, দেন কমা দেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আজকের প্রতিবেদনের মূল আকর্ষণের গরু, এটা কি যেন বললেন একটু আগে কাস্টমারদের যারা উপস্থিত ছিল, মুন্ডি।
মুন্ডি
আচ্ছা, কিস্তি আছে কার, এটা কথা জিজ্ঞেস করলেন যে।
পাঁচ লাখ টাকার কিস্তি আছে কার?
আচ্ছা, এই যাদের, আচ্ছা চলবে, আচ্ছা দুধ তো গ্যারান্টি দিয়ে দেবো গাবেই নাকি?
আমি ক্যালকুলেট হিসেব করে দিচ্ছি। হ্যাঁ, গ্যারান্টি অরিজিনাল।
অরিজিনাল মুন্ডি, জন্মই এরকম।
এই দেন জার্সি মুন্ডি, গলা গলা দেখছেন একবার চিকন।
আচ্ছা, ব্ল্যাক জার্সি মুন্ডি। আচ্ছা, একেবারে চিকন গলা, মাথাটা একটু দেখান,
এই দেখেন আমার কোন যে যুগি মুন্ডি নাকি দেখেন আগে দেখেন
শিং টিং আছে নাকি? আচ্ছা না দেখি আপনি একটু হাত সরান। আচ্ছা, অরিজিনাল মুন্ডি, জার্সি মুন্ডি যে দেখেন গর্ত আছে, দেখান আপনি একটু সরে দেখান তাহলে আমরা দেখতে পাবো।
একবার অরিজিনাল নারিয়া। আর একটা জিনিস দেখাই, এই চামড়াটা দেখেন,
এই দেখেন, এখান থেকে তো সবাই দেখায় যে এইখান থেকে দেখাতে হবে, কিছু বলবে না।
এ জেনে বসেন
টাঙ্কি তো হইছে বিশাল টাঙ্কি ভাই, কত কেজি টাঙ্কি বর্তমানে আছে, কতদিন দেরি আছে,
দেখেন, এখনো দেরি আছে, আরো আট দিন নয় দিন যাবি।
তো শোয়া কঠিন হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে ভ্যান ট্যান দেখেন, শুরুটা হয়েছে কোথা থেকে,
এই গরু আপনার এমনি নেওয়া লাগবে না, আপনি বাচ্চা দেওয়া দুধ মাফিয়ে নেবেন আমার কাছ থেকে।
বাচ্চা দেওয়ায়। আচ্ছা, বাট জরায়ু তো সাথে গ্যারান্টি আছে এটা।
হ্যাঁ, কিস্তি তুলে নিয়ে আমি টাইম দেবো তাকে দশ দিন, কিস্তি তুলে আসবেন, এই গরু দোয়ালে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার আগের বিয়েনে কত লিটার দুধ হয়েছে?
বাইশ তেইশ পঁচিশ কেজি গ্যারান্টি, পঁচিশ
প্রথম বিয়েনে। এই বিয়েনে আছে পঁচিশটা গ্যারান্টি, সাথে বাট জরায়ু আপনার। আর যারা সন্দেহ মনে করবে বা এখান থেকে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে।
আমার বাচ্চা দেওয়া নিয়ে যাবে, সমস্যা নেই।
দাম কত এটার? লাইন ধরানো একটা দাম দিয়ে দেবো কিন্তু।
দেন
দেন আপনি দেন, মুন্ডির কি আইডিয়া হয় নাকি? মুন্ডি হলেই তো মানুষ অনেক টাকা দাম চায়।
ভাই দাম চালি আড়াইশো তিনশো চাবলায়, দুই লাখ বিশ দাম, বিশ ফিক্সড।
আচ্ছা কত এক দাম কত? দুইশো বিশ ফিক্সড। আচ্ছা, আর যারা কিস্তি তুলে কিনবেন তাদের কষ্টের টাকা, তারা নিলে আরো দশ হাজার কম, দুইশো দশ, দুধ পঁচিশ কেজি। সবার আগে সেল হবে এটা যদি আমার দামে দেন। অল্প
তাহলে দশ হাজার ভেঙে দেওয়া দরকার নেই, সমান হয়ে দেন, গরিব মানুষের জন্য দিয়ে দেন।
সত্যি দেবো।
দেন
আচ্ছা আলহামদুলিল্লাহ, দুইশোতে পঁচিশ কেজি, তাও মুন্ডি।
মুন্ডি
আচ্ছা, কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ না, এটা সবার আগে বিক্রি হবে ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ, বিক্রি মিক্রি বুঝি না, বাংলাদেশ চ্যালেঞ্জ হয়েছে না তাই কান।
হ্যাঁ, রেটের বাংলাদেশ চ্যালেঞ্জ হয়েছে এবং দুধেও তো চ্যালেঞ্জ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
এগারো নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, কোয়ালিটি মনে হচ্ছে ভাই।
এটা একশো একশো গরু, ফেন্সি কাঠ, দুই দাঁত, জি দুই দাঁত প্রথম বাচ্চা।
আচ্ছা, ফেন্সি কাঠ গরু। দাঁত কয়টা? ইয়াং লাগে, দুই দাঁত, প্রথম বাচ্চা। যারা ভবিষ্যৎ পরিকল্পনা করে খামার দিবেন এই গরুগুলো তাদের জন্য, যে এই রাউন্ডটা আমি দুধে ভাতে যাব, সেকেন্ড রাউন্ডে গিয়ে আমি কিছু করব, লস হবে না।
এ গরুর লস নেই।
কি বাচ্চা কোলে? এইটা কি কোনো বীজ করছে কন?
মেয়ে বাচ্চা, জার্সি বাচ্চা হয়েছে।
তারপরে হলিস্টিয়ান দিলে আরো ভালো হতো না?
মানুষ কত রকম হারামজাদা আছে, একশো দুশো টেহার লেগেন দেন কি বীজ দিছে দেন,
কিছু টাকা কমের জন্য মাত্র, হ্যাঁ দুই তিনশো টাকার জন্য কিন্তু আসলে নষ্ট করে ফেলছে আসলে।
গরু নষ্ট হয়ে ফেলাইছে।
আচ্ছা, সাথে বাচ্চাটা মেয়ে বাছুর, মেয়ে বাছুর না মেয়ে বাছুর।
আবার মানসিক অনুসারে মানসিক অনুযায়ী লাগানি বাচ্চা, আপনি দাঁড় বান দেহেলেন ভাই মেয়ে বাছুর।
আচ্ছা, বেঁচে গেছে কাস্টমার। কেন? এটা সার হলে আরো সমস্যা ছিল, জার্সি তো মেয়ে বাচ্চা হলে দাম দাম আছে।
আবার কোন লাগাইনি বাচ্চা, আপনি বাচ্চা ধরে দিয়ে দেখেন, দেন
আচ্ছা দেখি একটু খোলেন। আচ্ছা, ধারবার দেখাই দিবে নাকি? কত লিটার দুধ বানাচ্ছেন ভাই? ওয়েদারের অবস্থা খুব খারাপ, একটু তাড়াতাড়ি রহিম ভাই।
দুধ ষোলো কেজি গ্যারান্টি, ষোলো কেজি পোলেটির এক কেজি মাইনাস দিয়ে দেন, পনেরো কেজি গ্যারান্টি।
ষোলো লিটার গ্যারান্টি পোলেটিতেই। এগুলো দ্বিতীয় রাউন্ডে বিশ পনেরোটা গ্যারান্টি, দ্বিতীয় রাউন্ডে আঠারো বিশ কেজি দুধ দিবে না?
দ্বিতীয় রাউন্ডে বাইশ তেইশ সে দুধ হবে,
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
একদম পঁয়ষট্টি, হ্যাঁ
একদম একশো পঁয়ষট্টি। এটা বাচ্চা ভালো থাকলে এগুলো একশো আশি দিয়ে কেনা লাগতো।
দুইশো বিশ দাম।
আচ্ছা, এখন মাত্র একশো।
দেখছেন আমার কোন লাগানি বাচ্চা দেখেন,
হ্যাঁ দেখি না, বাচ্চা একশো একশো বাচ্চা। এক দুই হ্যাঁ তিন, এই পাশেরটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
দেখছেন কি সুন্দর থাকে,
আচ্ছা, সুন্দর গাভী, সুন্দর বাচ্চা, দাম একশো পঁয়ষট্টি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দাম ঠিক আছে।
হ্যাঁ দাম পারফেক্ট আছে, কোয়ালিটি গরু না। সর্বশেষ ভাই কিছু করার নাই, আমার আজকে মন ভরলো না, গরু এত গরুর মধ্যে কিন্তু সবগুলো শেষ করতে পারলাম না ওয়েদারের কারণে।
প্রচুর গরু আছে ভাই।
এটা কি জাতের গাভী?
এটা জার্সি ফিজেন মিক্স, এই জাত কিন্তু পাওয়া যায় না, ভিন্ন জাত।
জার্সি ফ্রিজিয়ান মিক্স, মাথাটা শঙ্কর মাথা।
আর মাজা দেখেন কত সার, দাঁত চারটে ছিল ছয়টা হচ্ছে, দ্বিতীয় বিয়ান নতুন ছয়, প্রেগনেন্ট,
দাঁত কয়টা? নতুন ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ড। আচ্ছা, প্রেগনেন্ট এখন বর্তমান। কতদিন টাইম আছে?
টাইম আছে এখনো পনেরো দিন, সারা বাংলাদেশ গ্যারান্টি, পঁচিশ কেজি গ্যারান্টি, লিখে দেবো।
যাবে, জার্নি করবে সারা বাংলাদেশ। বাট জরায়ু, দুধ কি গ্যারান্টি দেবো না? পঁচিশটা গ্যারান্টি। আচ্ছা, যারা লিখে নিতে চান চালানের পিছনে লিখে দেওয়া হবে, আর যারা বাচ্চা দেওয়াই নিতে চান তাদের এখান থেকে।
নিচে বসেন আপনি, কিচ্ছু কয় না,
আচ্ছা, ভয় ভয় লাগতেছে যে। আচ্ছা, গরু কিন্তু একেবারে শান্ত গরু। যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চান একশো টাকাও খরচ দেওয়া লাগবে না।
একশো টাকা দেওয়া দেওয়া লাগবে।
দাম কত চাচ্ছেন?
হুম
দাম কত এটার? একদম লাস্ট গরু, আর আপনার সাথে আমি তর্কতর্কি করবো না।
না, এটা লিটারই লাগাবো।
লিটার লাগাবো কত? নয় হাজার। নয় হাজার করে লাগাই দিলাম, তাহলে দুইশো পঁচিশ আসে।
নেন কত আছে
নয় হাজার করে লাগালে দুইশো পঁচিশ একদম। বৃষ্টি কিন্তু অলরেডি পরে, যদি কমায় দিতে চান আগেই বলেন কমায় দেবো, একটা বেশি দরকার নাই। দুইশো বিশ করে দিলাম, পাঁচ হাজার ভাঙতি ছিল পূরণ করে দিলাম। বাইকের শুধু তাকায় আছে কি লস গেল নাকি?
লসই তো,
আপনি তো বললেন লিটারে লাগাতে, এখন কত টাকা লিটার লাগাতে বলছেন আমি তো তা জানি না, আমি তো নয় করে লাগাই দিছি।
সব গরু কি নয় হাজার টাকা লাগান যায়।
আচ্ছা, এটা কাস্টমার কিনুক জিতুক। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের সংক্ষেপে কোনো মেসেজ।
হ্যাঁ আছে। আমার একটা দুঃখ, আজকে আমি গরু দেখার পারলাম না, গরু দেখাবো আজকে তিরিশ থেকে চল্লিশটা, এইটাই দুঃখ আছে।
আচ্ছা আচ্ছা, এইটাই দুঃখ, আর কি কোনো দুঃখ আছে? আচ্ছা, কি দুঃখ আছে?
প্রবাসীরা আগের মতন কিন্তু অবজেকশন আসতেছে, সেই আগের মতন।
হ্যাঁ, সেটা তো শুনলেনই, সে শুনলেনই তো।
আচ্ছা, এগুলো আসলে কি বলবো, কিছু বলার ভাষা নাই ভাই। মানুষ যদি এইসব লোকজনের ঠকায় কি করা যাবে?
আল্লাহর আগে ঠেকবে প্রবাসী মানুষ ঠকায়, আল্লাহর আগে ঠেকবে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।